কানাডার একটা জব ফেয়ারের অবস্থা দেখেন। এখানে বহু দেশের লোক অপেক্ষা করছে এবং ইন্টারভিউ ফেস করছে জবের জন্য। এই জব ফেয়ারগুলোতে কানাডিয়ানরাও এখন লোকদেরকে নিয়ে বিজনেস শুরু করে দিয়েছে। তারা চাকরি দেওয়ার নামে, বিভিন্ন ট্রেনিং করানোর নামে, চাকরি আসলে কিছুই হচ্ছে না, হ্যাঁ নামে মাত্র চাকরিতে হায়ার করছে এবং এই লোকগুলো প্রতিনিয়ত জব ফেয়ারে অংশগ্রহণ করছে এবং তারা হতাশায় ভুগছে কানাডাতে। তারপরও কিছু লোক এখনও কানাডার কথা বলে হন্য হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, কিভাবে কানাডাতে যাওয়া যায়, কিভাবে কানাডার ভিসা পাওয়া যায়, কানাডাতে আসার পরে সে কি করবে সেই সিচুয়েশনটা তার জানা না থাকলেও সে প্রতিনিয়ত অনেকের বন্ধু আছে, অনেকের রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে বলছে যে কানাডাতে কিভাবে যাওয়া যায়, কিভাবে ভিসা পাওয়া যায়। একটা জব ফেয়ারের সিচুয়েশন আমি এর আগেও বলেছিলাম, এটা নতুন আরেকটা জব ফেয়ার। দেখুন কিভাবে এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ বিভিন্ন দেশের লোকেরা এবং ইউরোপিয়ান লোকেরা চাকরির জন্য হন্য হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে। এখানে আফ্রিকান এবং সোমালিয়ান অনেক লোক আছে, যাদের সংখ্যা বাংলাদেশিদের চাইতে অনেক বেশি এবং প্রত্যেকেই চাকরির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে। এই টেবিলগুলোতে শুধু ইনফরমেশন প্রোভাইড করতেছে এবং বলছে যে আপনারা রিজুমি দিয়ে যান, অনলাইনে অ্যাপ্লাই করেন। কিন্তু আমি নিজেই চারটা পাঁচটা জব ফেয়ার অ্যাটেন্ড করার পরও দেখেছি যে আমার বন্ধুবান্ধব অনেকে অ্যাটেন্ড করেছে পাঁচ ছটা কোম্পানিতে, কিন্তু তাদেরকে হায়ার করেনি এবং তারা জব পায়নি। তো অনেক বাংলাদেশি ভাইদের সাথেও দেখা হয়েছে আমার, তাদেরও ঠিক একই অবস্থা। তো এই রিয়েল সিনটা দেখানোর একটাই কারণ হলো, যারা মনে করছে যে কানাডাতে গেলেই হয়তো ভালো একটা চাকরি পেয়ে যাব, ভালো একটা জব পেয়ে যাব, কয়েক লাখ টাকা কামানোর মতো একটা ব্যবস্থা হয়ে যাবে, আসলে বিষয়টা অত সহজ নয়, বিষয়টা এরকম নয়। পরিস্থিতিটা আমি দুই তিন বছর যাবৎ দেখছি এবং আমি আমার রিয়েলিটি থেকে বলছি যে কানাডা বলেন এবং আমেরিকাতেও যারা আছে, যাদের স্ট্যাটাস আছে, হাউস রিলেটেড ওয়ার্ক পারমিট আছে, এবং সে যে কোনোভাবে আমেরিকাতে গেছে এবং যাওয়ার পরে চাকরির জন্য হন্য হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে এবং চাকরি খুঁজছে, চাকরি পাচ্ছে না। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা বাংলাদেশ থেকে হতাশ হয়ে যায় যে ইউরোপ, যুক্তরাষ্ট্র বা কানাডা, আমেরিকাতে যাবো যে কোনোভাবে, কেউ আমেরিকার কথা শুনলে বা কানাডার কথা বললে তারা অ্যামাউন্টের কথা চিন্তা করে না, তারা বলে যে কত টাকা লাগবে ভাই, যত টাকা লাগে তত টাকাই দিব, আমার ভিসা দরকার, আমি ওখানে যাওয়া দরকার। কিন্তু এসে কি করবে সে কথাটা সে একবারও চিন্তা করে না যে এসে কি করবেটা কি। অ্যাকচুয়াল সিন, এটা হলো রিয়েলিটি এবং অ্যাকচুয়াল সিন, যেটা খুব ভয়াবহ পরিস্থিতি। এমনিভাবে প্রত্যেক মাসেই জব ফেয়ার হচ্ছে, হায়ার করার কথা বলে তারা বিভিন্ন লোক নিয়ে আসছে ইন্টারভিউর জন্য। আসলে টু পার্সেন্টও চাকরি হচ্ছে না। তো কানাডা নিয়ে যারা হতাশ, কানাডাতে আসবেন, এসে কি করবেন সে চিন্তাটুকু করেই আসতে হবে। সচেতনতার জন্য করা, রিয়েল মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য করা, আর কিছুই নয়। এখন কানাডা নিয়ে যারা চিন্তা করবেন, কানাডাতে যারা আসবেন বা আসতে চান, ডিসিশনটা একান্তই তাদের। আপনি যেভাবে আসেন না কেন, যে কোনো স্কিল নিয়ে আসেন না কেন, যত বড় যোগ্যতা নিয়ে আসেন না কেন, তারা আপনাকে কখনো কাউন্ট করবে না এবং সেই মূল্যায়ন আপনি পাবেন না। এই হলো সিচুয়েশন। তো আফটার অল এটা not only Canada, হয়তো অস্ট্রেলিয়াতে কাজের একটা সুযোগ সুবিধা ভালো আছে, কিন্তু কানাডাতে আমি যে হতাশা দেখছি, এর পরিস্থিতি হচ্ছে এই, রিয়েল সিন হচ্ছে এই। এনে এই এই জায়গার প্রত্যেকটা লোকই চাকরির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, হন্য হয়ে ঘুরছে। ভালো অবস্থান, ভালো ব্যাকগ্রাউন্ড প্রত্যেকেরই আছে যারা কানাডাতে আসছে, আর তাদের সবারই একটা ভালো ব্যাকগ্রাউন্ড আছে যাওয়া। তো এই হলো রিয়েলিটি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেসেজটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।